Monowar Pathshala-য় তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য দীর্ঘদিন ধরে নোটিফিকেশনের ওয়েট করছো এবং যারা খুবই ডাউটের মধ্যে রয়েছো যে এক্সামিনেশন সিঙ্গেল স্টেপ হবে না ডবল স্টেপে এক্সামিনেশন হবে, তো সেই সমস্ত কিছুর সমাধান এর জন্য বিআরবি বোর্ড থেকে একটা নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো এখানে কি কি চেঞ্জ হলো ডাব্লিউবিপি কনস্টেবলের রিক্রুটমেন্টের প্রসেসের ক্ষেত্রে এবং নোটিফিকেশান কবে আসতে পারে, এই সমস্ত কিছু আমি তোমাদেরকে এই নোটিফিকেশান থেকে ডিটেলস বুঝিয়ে দেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, এবং আমার ইনফরমেশান তোমাদের ভালো লাগলে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal Police Establishment Branch Nabanna fourth floor থেকে নোটিফিকেশানটা বেরিয়েছে। তো নোটিফিকেশানটা কি বলছে দেখো, এখানে রুলস আছে, অর্থাৎ এক্সামিনেশনের যে রুলসটা হবে এবার থেকে সেই সম্পর্কে কি বলছে দেখো। Short title, application and commencement. This rules may be called the West Bengal Police Recruitment of Constable Rules two thousand twenty four. তাহলে যে নতুন রুলসটা করা হচ্ছে সেই রুলসটা একটা নাম দেওয়া হয়েছে, বা এটাকে বলা হতে পারে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের যে রিক্রুটমেন্ট প্রসেস সেই rules two thousand twenty four. দুই নম্বর পয়েন্টে দেখো বলছে they shall came into force on the date of their publication in the official gazette. তাহলে যেদিন অফিসিয়াল গ্যাজেট এটা প্রকাশিত হবে সেদিন থেকেই এটা কার্যকারী হবে। তো এখানে আরও কিছু ডেফিনিশন দেওয়া আছে, এই ডেফিনিশনগুলো আমি তোমাদেরকে অতটা ডিটেলস পড়ালাম না। তো যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেইটা থেকে দেখো চার নম্বর পয়েন্ট থেকে শুরু হচ্ছে। তাহলে ফার্স্টে বলা হচ্ছে এলিজিবিলিটি। তাহলে নতুন করে কনস্টেবলের কি এলিজিবিলিটি ঠিক করা হয়েছে সেটা দেখে নাও তোমরা। The eligibility criteria of candidate applying for the post of constable shall be as follows. তো ফার্স্ট হচ্ছে the applicant must be a citizen of India, অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। Male, female and third gender candidate are eligible to apply for the post of constable. পুরুষ, মহিলা এবং থার্ড জেন্ডার তারা কিন্তু এই এক্সামের জন্য অ্যাপ্লিকেবল। সি পয়েন্টে বলছে এজ সম্পর্কে বলে দিয়েছে, the applicant must not less than eighteen years old, অর্থাৎ আঠারো বছরের নিচে কিন্তু কারোর বয়স হলে হবে না। And not be more than thirty years old, এবং ত্রিশ বছরের ওপরেও কিন্তু হবে না। On first day of January of the year of the advertisement for the recruitment, তাহলে যে বছরের রিক্রুটমেন্ট প্রকাশিত হবে সেই বছরের ফার্স্ট জানুয়ারি হিসাবে কিন্তু বয়সটা ক্যালকুলেট হবে।
এছাড়া ক্যাটাগরি ওয়াইজ যেভাবে ছাড় পাওয়া যায় সেই ছাড় এখনও বর্তমান রয়েছে। এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, এরকম যে ছাড়টা তোমরা আগে তো পেয়েছ। এরপর দেখো তোমাদের ডি পয়েন্টটা, এডুকেশনাল কোয়ালিফিকেশান আগের মতোই সেম রয়েছে, মাধ্যমিক এক্সামিনেশন, ল্যাঙ্গুয়েজ আগে যেরকম ছিল সেমই রয়েছে, তাই এই পয়েন্টগুলো তোমাদেরকে দেখালাম না। যেটা পাঁচ নাম্বার পয়েন্ট, যেটা হচ্ছে মেন তোমাদের খেলা এখানে, মেথড অফ রিক্রুটমেন্ট, রিক্রুটমেন্টের যে পদ্ধতিটা, the post of constable in the West Bengal Police shall be filled up on the basis of written examination followed by physical measurement test and physical efficiency test and interview. তাহলে তোমাদের রিক্রুট হওয়ার করার জন্য প্রথমে একটা রিটেন এক্সামিনেশন হবে, সেই রিটেন এক্সামিনেশন হওয়ার পর পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, মাপজোক, তারপর হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি, সেখানে দৌড় হবে, এরপর হবে ইন্টারভিউ। তাহলে এই প্রসেসের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট হবে। তাহলে প্রথমে যেটা ছিল, প্রথমে একটা প্রিলিমিনারি এক্সামিনেশন হতো, তারপরে তোমাদের পিএমটি এবং পিএটি হতো, তারপরে মেন এক্সামিনেশন হতো, তারপরে ইন্টারভিউ হতো। কিন্তু এবার থেকে আর একটাই এক্সাম হবে, সিঙ্গেল এক্সাম হবে, অর্থাৎ মেন এক্সামিনেশন আর থাকবে না, প্রিলিমিনারি মেন একটা এক্সামিনেশন হবে, যেটাকে শুধু নাম দেওয়া হয়েছে রিটেন এক্সামিনেশন। তো এই এক্সামিনেশনের ক্ষেত্রে আমাদের সিলেবাস বলে দেয়নি, কিন্তু বলে দিয়েছে যে ম্যাক্সিমাম মার্কস থাকবে কত, এইটটি ফাইভ। তাহলে কোশ্চেন পঁচাশি মার্কসের হবে, কিন্তু এই পঁচাশি মার্কসের উপরে কোন টপিক থেকে বা কোন সাবজেক্ট ওয়াইজ মার্কস কত থাকবে সেটা কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন উল্লেখ করে দেয়নি। শুধু আমরা এইটুকু জানি ওএমআর যেভাবে বেস্ট এক্সামিনেশন হতো এমসিকিউ প্যাটার্নে সেইভাবেই হবে, পঁচাশি মার্কস থাকবে এবং নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ। জাস্ট এই পয়েন্টগুলোকে আমাদেরকে বলে দিয়েছে। তাহলে এক্সামিনেশন হওয়ার পর একটা কোয়ালিফাইং মার্কস থাকবে, সেই কোয়ালিফাইং মার্কস যারা অ্যাটেন্ড করবে তাদের শর্ট লিস্টে ক্যান্ডিডেট করা হবে, অর্থাৎ কিছু ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হবে এবং কিছু ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে পরবর্তী স্টেপের জন্য। পরবর্তী স্টেপ কি? Physical measurement test. এখানে একটা পয়েন্ট দেখো, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। The recruiting agency, that is the West Bengal Police Recruitment Board, will preserve the O M R sheet for not less than ten years.
তাহলে তোমরা যে এক্সামিনেশন দেবে সেই এক্সামিনেশন যে ওএমআর শিট, সেই ওএমআর শিটটা অন্তত পক্ষে দশ বছর সেটাকে সংরক্ষণ করে রাখবে West Bengal Police Recruitment Board. কারণ কোনো সময় যদি কোনো কোর্ট কেস হয়, সেই কোর্ট কেসের ক্ষেত্রে যাতে ওএমআর শিটটা সেখানে দেখানো যায়, সেই জন্য দশ বছর ন্যূনতম কিন্তু ওটাকে প্রিজার্ভ করা হবে। এটা খুব একটা ভালো দিক, খুবই একটা স্বচ্ছ দিক, কারণ এর জন্য তোমাদের এক্সামিনেশনের কারাপশন হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। তো তোমরা যারা এক্সামিনেশনে ভালো মার্কস পেয়ে শর্টলিস্টেড হবে তাদেরকে পিএমটিতে দেখা হবে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে। পিএমটিতে আগের মতোই সেম যা ছিল সেটাই রয়েছে। Candidate of all categories and একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট, আটাত্তর সেন্টিমিটার চেস্ট না ফুলিয়ে এবং ফুলিয়ে হচ্ছে এইটটি থ্রি সেন্টিমিটার, আর ওয়েট হতে হবে সাতান্ন কেজি। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। এবং ছেলেদের ক্ষেত্রে যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবসের মধ্যে পড়ো তাদের হাইট হতে হবে একশো ষাট সেন্টিমিটার, তাদের বুকের ছাতি হতে হবে ছিয়াত্তর সেন্টিমিটার এক্সপানশন না করে এবং ফুলিয়ে একাশি সেন্টিমিটার, ওয়েট হতে হবে কত? Fifty three KG. এবার মেয়েদের ক্ষেত্রে দেখো, ক্যান্ডিডেট অফ অল ক্যাটাগরিজ অর্থাৎ সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে ওয়ান সিক্সটি সেন্টিমিটার হাইট লাগবে, ওয়েট লাগবে ফর্টি নাইন কেজি, উনপঞ্চাশ কেজি। এবং গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবস এদের ক্ষেত্রে লাগবে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট এবং ওয়েট লাগবে ফর্টি ফাইভ কেজি। এখানে পিএমটি ফর থার্ড জেন্ডারের ক্ষেত্রেও বলার আছে, একশো তেষট্টি সেন্টিমিটার হাইট লাগবে যারা থার্ড জেন্ডার এবং তাদের ওয়েট লাগবে ফিফটি টু কেজি। যারা এক্সামটেড ক্যাটাগরি তাদের ক্ষেত্রে এখানে কিছু হাইটের ছাড় দেওয়া হবে, এটা কেবলমাত্র এক্সামটেড ক্যাটাগরিদের ক্ষেত্রে। এরপর হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিএটি, পিএমটি হয়ে গেলে। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী থাকবে দেখো, মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ষোলোশো মিটার রান থাকবে সাড়ে ছ মিনিটে, যেটা আগেও ছিল। মেয়েদের ক্ষেত্রে আটশো মিটার রান চার মিনিটে এবং থার্ড জেন্ডারদের ক্ষেত্রে আটশো মিটার রান থাকবে সাড়ে তিন মিনিটে। তাহলে পিএমটির ক্ষেত্রে কোনো চেঞ্জ নেই, সেমই রয়েছে। এরপর তোমরা পিএমটি পিএটি যদি সফলভাবে উত্তীর্ণ হও, তখন একটা কাট অফ বেরোবে ইন্টারভিউয়ের জন্য। যারা সিলেক্টেড হবে তারা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ পনেরো মার্কস থাকবে এবং এই পনেরো নম্বরের মধ্যে তোমাদের নাম্বার যোগ হবে রিটেন এক্সামিনেশনে যেটা দিয়েছিলে সেটা। তো ফাইনালি যে তোমাদের মেরিট লিস্ট হবে সেটা তোমাদের কি করে হবে দেখো পয়েন্টটা, preparation for of merit list. তাহলে তোমরা রিটেন এক্সামিনেশনে যে নাম্বারটা পেয়েছিলে তার সঙ্গে ইন্টারভিউ যে মার্কস পেয়েছো সেই মার্কস দুটো যোগ করে তোমাদের একটা মেরিট লিস্ট তৈরি করা হবে। সেই মেরিট লিস্ট তোমাদের প্রকাশ করে দেবে পিআরবি বোর্ড। তারপরে তোমাদের ভেরিফিকেশান হবে, এরপর মেডিকেল এক্সামিনেশন হবে, তারপরে তোমাদেরকে জয়েনিং করানো হবে এবং ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে। তো এখানে রিজার্ভেশনের একটু কেস তোমাদেরকে বলে দিই, দেখো twenty two percentage post will be reserved of scheduled caste candidate, six percentage post will be reserved for scheduled tribes candidate, ten percentage post will be reserved for other backward classes O B C A, seven percentage post will be reserved for other backward class O B C B, ten percentage post will be reserved for economically weaker section E W S, thirty percentage post will be reserved for exempted category candidate in terms of ex- extant government orders, fifteen percentage post will be reserved for home guards, national volunteers who have completed three years of service as on first day of January of the year of advertisement for recruitment. তো এই হচ্ছে তোমাদের রিজার্ভেশন পলিসি, সেটা ডিটেলস কিন্তু এখানে বলে দিয়েছে কোন ক্যাটাগরির ক্ষেত্রে কতটা করে রিজার্ভেশন থাকবে। এখানে আরও বলে দিয়েছে দেখো fifteen percentage post will be reserved for civic volunteer বা ভিলেজ পুলিশের ক্ষেত্রে, এবং two percentage post will be reserved for meritorious sports person, অর্থাৎ যারা খেলাধুলার ক্ষেত্রে গুণী তাদের ক্ষেত্রে। The reservation of post in terms of sub rule B C D E will be horizontal nature. Horizontal নেচারটা কী জিনিস? এটা হচ্ছে যদি ওই সমস্ত ক্যাটাগরিতে উপযুক্ত ক্যান্ডিডেট না পাওয়া যায় তাহলে সেই সিটগুলো তখন অন্যান্যরা ওখানে প্রবেশ করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের এক্সামিনেশন ডিটেলস রুলস। তাহলে টোটাল নোটিফিকেশানটা পড়ে তোমরা যেটা বুঝতে পারলে সেটা হচ্ছে এখানে শুধু একটা মাত্র চেঞ্জ হয়েছে, বাদ বাকি সব কিছুই সেম রয়েছে। এক্সাম আগে তো দুটো হতো, এখন কিন্তু এক্সাম হয় কেবলমাত্র একটা। তো এটার জন্যই নোটিফিকেশানটা ডিলে হচ্ছিলো, ফাইনালি এটার তোমাদের নোটিফিকেশান দিয়ে দিল। এটা গ্যাজেটে, অফিসিয়াল গ্যাজেটে প্রকাশ পেয়ে যাবে, তার হয়তো দু একদিনের মধ্যেই তোমাদের অফিসিয়াল নোটিশ কিন্তু পেয়ে যাবে।
তাই তোমরা যারা কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো বা দীর্ঘদিনের জন্য ওয়েট করছো, তাদের আশা করি খুব শীঘ্রই নোটিফিকেশান পেয়ে যাবে। তোমরা ভালো করে প্রিপারেশন করো। অলরেডি তোমরা কলকাতা পুলিশের নোটিফিকেশান পেয়ে গেছো এবং ফর্ম ফিল আপও আশা করি শুরু হয়ে গেছে, তোমরা ফর্ম ফিল আপ করছো। তো নিজেদের ভালোভাবে প্রিপারেশন করো, পড়ে নাও। ম্যাথামেটিক্স, রিজনিং, জিকে এবং ইংলিশ ওরিয়েন্টেড যে কোনো প্রিপারেশনের জন্য খুব শীঘ্রই আমি অনলাইনে ক্লাস শুরু করব। তোমরা যদি চাও অনলাইনে ক্লাস করতে, তাহলে অবশ্যই আমার সঙ্গে জুড়ে যাও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো এখানেই শেষ করছি। Thanks for watching.